বন্ধুরা, আজকে বসে বসে টিকটক ভিডিও দেখতেছিলাম, তখন Black ডায়মন্ডের একটা ভিডিও আমার সামনে আসে। ভিডিওটা দেখার পর তার প্রতি ভালোবাসা দ্বিগুণ বেড়ে যায়। চলেন আপনাদেরকেও দেখাই সে ভিডিওটা।
মা, এই যে দেখো তোমার ছেলে কারে করে ঘোরাফেরা করে, এই যে দেখো, এই যে ঢাকাতে আসতে চেয়েছিলাম একবার, মনে আছে আম্মু? ওই যে কাজ খোঁজার জন্য তুমি না বলছিলে আম্মু ঢাকার মধ্যে অনেক কাজ, ভালো ভালো কাজ, ভালো টাকা পাওয়া যায়, এখানে একবার আসতে চেয়েছিলাম আমি। আমি বলছিলাম রিক্সা চালাই হলেও আমি ঢাকা শহরে আসবো। হ্যাঁ, আজকে ঢাকা শহরে আসছি আমি প্লেনে করে, প্লেনে করে আসছি, আমার প্লেনে করে নিয়ে আসছে, আমার স্বপ্ন পূরণ করার জন্য আমার প্লেনে করে নিয়ে আসছে ঢাকা শহরে। মা, যে ছেলেটা রিক্সা চালানোর জন্য আসতে চাইছিল ঢাকা শহরে, সে ছেলেটা আজকে প্লেনে করে আসি, সে ছেলেটা আজকে গাড়ি নিয়ে ঘুরে। দেখো দেখো মা, তোমার বাসায় কাজ করছো, তোমার বহুত জন বহুত কথা বলছো, অনেকজন অনেক কথা বলছে, তাই না? আমারও অনেকজন অনেক কথা বলছে সবসময়। হ্যাঁ দেখো আম্মু, ভিডিও দেখো আম্মু, আমি ওরে হেডশটের ওপেনিং এর জন্য প্লেনে করে আনছে আমারে, শুধু ঢাকা শহর আসার জন্য। মা মা বলছিলাম যে রিক্সা চালাইতে আসবো, মা আজকে কার নিয়ে ঘুরে ঢাকা শহরে। মা মা আমি তোমার স্বপ্নটারে, তোমার সম্মানটারে এত পরিমাণ উঁচু নিয়ে যাব মা, যে জায়গায় তুমি বাসায় কাজ করে বললে মানুষে তোমারে খারাপ কথা বলতো, সেই জায়গায় তোমার সম্মান দিয়ে কথা বলতে হবে মা। যে জায়গায় মানুষে তোমার খারাপ খারাপ কথা বলতো, বাসায় কাজ করতা, সেই জায়গায় তোমার সম্মান দিয়ে সবসময় সম্মান দিতে হবে মা। এর এরকম ভাবে আমি নিজের গঠন করবো মা। শুধু সময়ের অপেক্ষা, শুধু সময়টা আসতে দাও মা। আমি ইনশাল্লাহ সফলতার পিছনে দৌড়াইতেছি, ইনশাল্লাহ দৌড়াইতে থাকবো মা। শুধু তুমি আমার জন্য দোয়া করবা মা, শুধু দোয়া করবা।
সত্যি ভাই, তোর কথাগুলো কলিজায় গিয়ে লাগলো। মন থেকে দোয়া রইল তোর জন্য। দোয়া করে তুই সামনে আরও অনেক দূরে এগিয়ে যাবি।